শিল্প একটি সৃজনশীল প্রক্রিয়া। একজন কার্পেন্টার তার সৃজনশীলতা ফুটিয়ে তোলে কাঠের উপরে, আর এ কারণে আমরা ফার্নিচারকে সবসময় একটি শিল্প হিসেবে বিবেচনা করি। আমরা P2P furniture একটি আধুনিক এবং ট্রেন্ডি ফার্নিচার ব্র্যান্ড। বর্তমানে আমাদের রয়েছে 50,000 স্কোয়ার ফিটের আধুনিক ফ্যাক্টরি, যেখানে প্রতিদিন কাজ করছে 500 জনেরও বেশি অভিজ্ঞ কর্মী। তারা প্রতি মাসে প্রায় 6,000-এরও বেশি ইউনিট ফার্নিচার প্রোডাকশন করতে সক্ষম। প্রতি মাসে আমরা প্রায় 500-এরও বেশি বাসা এবং অফিস স্পেস সাজিয়ে যাচ্ছি। আমাদের আছে in-house design, production engineer, logistic এবং টেকনিক্যাল টিম। তাই তো অন্যান্য কাজের মতোই ফার্নিচারের শুরুটা হয় অর্গানাইজড একটা প্ল্যান এবং ডিজাইনের মাধ্যমে। আর অভিজ্ঞ প্রোডাকশন ইঞ্জিনিয়ার, কারিগর আর টেকনিক্যাল পার্সন থাকায় অন টাইমে বেস্ট কোয়ালিটি প্রোডাকশন এনশিওর হচ্ছে। সুদক্ষ ও অভিজ্ঞ ক্রাফটম্যানের নিপুণ হাতে তৈরি হচ্ছে ট্র্যাডিশনাল স্টাইল ফার্নিচার। একই সাথে মেরিডিয়ান ও মডার্ন স্টাইল ফার্নিচারের গতিশীল ও মানসম্পন্ন উৎপাদন নিশ্চিত করতে মেশিন শপে সংযুক্ত রয়েছে গ্লোবালি রিনাউন্ড ব্র্যান্ডের সিএনসি ফুললি অটোমেটিক ও সেমি অটোমেটিক 30টিরও বেশি অত্যাধুনিক মেশিন। অত্যাধুনিক এই মেশিনারিজ ব্যবহারের কারণে যেমন প্রোডাকশন টাইম কমছে, ঠিক তেমনই পাচ্ছি বেস্ট ফিনিশিং। পাশাপাশি প্রপার ওয়েস্ট ম্যানেজমেন্টের কারণে প্রোডাকশন ইউনিট কস্ট কমাতে পারছি, যার দরুন বাজারে যে কোনো ফার্নিচারের চেয়ে আমাদের ফার্নিচার আধুনিক এবং কোয়ালিটি অনুযায়ী বেশ সাশ্রয়ী। তাই তো আমরা মনে করি ইন্টেরিয়র স্টাইলে বড় রকমের পরিবর্তন না করতে চাইলে কখনোই আমাদের ফার্নিচার পরিবর্তন করার প্রয়োজন হবে না। আমরা ক্লাসিক ও মেরিডিয়ান হোম ফার্নিচার থেকে শুরু করে মডার্ন হোম ফার্নিচার এবং মডার্ন অফিস ফার্নিচার প্রস্তুত করে থাকি। পাশাপাশি আপনার প্রয়োজন অনুযায়ী ডিজাইন, মডিফিকেশন এবং কোয়ান্টিটির ফার্নিচার প্রস্তুত করে আপনার ঘর কিংবা অফিসে পৌঁছে দেওয়ার পুরো দায়িত্ব নিয়ে থাকি, যাতে আপনি থাকতে পারেন নিশ্চিন্ত। বিগত সময়গুলোতে আমরা 3.5 লাখেরও বেশি ফার্নিচার ইউনিট সাফল্যের সাথে ডেলিভার করেছি। আর তাই আমাদের উপর আস্থা রেখে আসছেন দেশের স্বনামধন্য মাল্টিন্যাশনাল ব্র্যান্ডস, সামরিক বাহিনী এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো। এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান, আর্কিটেক্ট, ইন্টেরিয়র ডিজাইনার এবং বিভিন্ন কনসালটেন্সি ফার্মগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের রয়েছে আলাদা বিজনেস ইউনিট, যাতে তারা নির্বিঘ্নে নিজেদের প্রজেক্টের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাকশন এনশিওর করতে পারেন। আর দিন শেষে যাদের স্যাক্রিফাইসে আমাদের এগিয়ে চলা, আমরা মনে করি তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, আমরা তাদের কথা বলছি যারা নিরলস কাজ করে যাচ্ছেন পর্দার আড়ালে। আমাদের এমপ্লয়ীদের জন্য একটি সেফ ওয়ার্কপ্লেস এবং অ্যামেনিটিস প্রমিস করার পাশাপাশি আমাদের কাস্টমার এবং স্টেক হোল্ডারদের এনশিওর করছি গ্লোবাল স্ট্যান্ডার্ড। আমরা হতে চাই দেশের মানুষের কাছে আধুনিক ফার্নিচার নির্মাণে প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ড। আর তাই তো আমরা স্বপ্ন দেখি ভবিষ্যতে ফার্নিচার রপ্তানির মাধ্যমে দেশের উন্নয়নে অংশীদার হওয়ার।